হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel YouTube fresh new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটাতে একটু অন্যরকম দেখতে পাচ্ছ। আজকে চলে এসেছে আমার বড়বাবু বাড়িতে, আর ও যেদিন এসেছে সেদিন হচ্ছে রবিবার, আর যেদিন তোমরা ব্লগটা পাচ্ছ সোমবার। তো আজকে হচ্ছে আমার মামামের ভ্যাকসিন আছে, আর লাস্ট ভ্যাকসিন যেদিন দিয়েছিলাম সেদিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম বা ওকে বলেছিলাম পারলে মামামকে নেক্সট যেদিন ভ্যাকসিন দেবো সেদিন প্লিজ বাড়ি এসো, কারণ ও তো থাকেই না। মানে জীবনের অনেক অনেক কঠিন সময় তো একা একা পার করে দিয়েইছি। এখন মামাম চলে এসছে, মানে ওর যে কঠিন সময়গুলো আমি চাইছি অন্তত সুযোগ হলে একটা বার অন্তত থাকতে। ভ্যাকসিনেশন তো চলেই যাবে, কিন্তু ও তো প্রতিবার থাকতে পারবে না। তো আমি বলেছিলাম সামনের বারটা অন্তত থেকো, আর এমনিতেই অনেক দিন গেছো হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে। তো বললো দেখছি, ওদের তো ছুটি চাইলেই তো আর ছুটি মানে দেওয়া যায় না বা ওরাও নিতে পারে না। তো ও এখন চলে গেছে, সকালবেলা এসেছিলো, মা পরোটা আলু চচ্চড়ি ডিম সিদ্ধ এইসব করে দিয়েছে। ও এখন খাওয়া দাওয়া করে গেছে ওই বাড়িতে মা বাবার সাথে দেখা করতে। আর এখানে দেখো আমাদের মন্দিরের সামনে হচ্ছে পান গাছ লাগিয়ে রেখেছে, মানে কত সুন্দর পান গাছ হয়েছে, হয়নি আর কি, অবশ্যই তৈরি করতে হয়েছে, পুজোর কাজে লাগবে আমাদের। আর এখানে মন্দিরের গায়ে ভরে আর কি নীলকণ্ঠ ফুলের গাছ হয়েছে। আর ও এবার যেহেতু ছুটিটা কবে আসবে একটু আগে থেকেই জেনে গেছিলো বা জানতো, তো সেই জন্য ক্যান্টিনে যেতে পেরেছিল। প্রতিবার তো ক্যান্টিনে যেতে পারেই না মানে বেশিরভাগ সময়। তো এবারে গেছিলো আর কিছু জিনিস এনেছে মামামের জন্য, সেগুলো আমি বলেছিলাম রেখে যাও, আমি একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য ওকে রেখে যেতে বলেছিলাম। এই যে এখানে এনেছে একটা ডেটল, একটা বড় এক লিটারের, আমি বললাম কি একটা বড় দেখেই নিয়ে এসো। আর দুটো ওয়াইপস নিয়ে এসছে হিমালয়ার এগুলো। আর আমার জন্য একটা ময়শ্চারাইজার এনেছে পন্ডসের জাস্ট, আর সেরকম কিছুই না। আর ওই দুটো একটা সাবান টাবান এগুলোই নিয়ে এসছে। তো এই ময়শ্চারাইজারটা আমি বলেছিলাম একটু বড় আনতে, কিন্তু বড় পাইনি, সব কিছুই স্টক আউট আর কি বলছে। আমি আরও দুটো একটা ক্রিম প্লাস বডি ওয়াশ এগুলো বলেছিলাম দেখতে, কিন্তু ও বলছে কিছু নেই, মানে সব কিছু স্টক আউট। আমি বললাম যাই হোক এই দিক থেকে নিয়ে নেবো। তো এই ময়শ্চারাইজারটা পেয়েছে বলে ও নিজে নিয়েছে। আমি কিন্তু পন্ডস ইউজ করি না, আমি নিভিয়া সফটটা ইউজ করি। ওকে বলেছিলাম নিভিয়া সফট দেখো, তো পাইনি, ও তার জন্য এটা নিয়ে চলে এসছে আর কি। তো যাই হোক ইউজ করে দেখবো কেমন কি হয়, ময়শ্চারাইজার তো খারাপ হবে না হয়তো। এদিকে তো স্নান করে রেডি হয়ে চলে এসছে, আর যার সম্পদ তাকে এখন দিয়ে দিচ্ছি। মানে এগুলো হচ্ছে ওর আংটি, চেন আর ব্রেসলেট, যেগুলো আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল বিয়ের সময়। তো যাই হোক এগুলো তো সবসময় পরতে পারে না, আর অনেকে কি বলতো জানো, সবসময় পরতে হবে না, এখন পুরনো হয়ে গেছে। আমি বলি কি, ওরা যখন বাড়ি আসে আমাদের অনুষ্ঠান কিন্তু তখনই, আমরা কিন্তু বাকি পাঁচজনের মতো একসাথে সবসময় ইচ্ছা করলে হাত ধরে ঘুরতে পারি না, বা চাইলেই তাকে ছাড়া মানে আমাদের সব মানে পুরো সময়টাই কাটাতে হয়। তো ওরা যেটুকু সময় বাড়ি থাকে আমাদের মতো মানে যারা বউরা আছে তাদের হাজবেন্ডরা, আমাদের কাছে সেইটুকু সময়ই উৎসব, সেইটুকু সময় আমাদের আনন্দে কাটে। বাদ বাকি সময়টা কিন্তু আমাদের মানে কোন দিক দিয়ে কিভাবে কেটে যায় যারা আমাদের মতো জায়গায় আছে তারাই বলতে পারবে।
তো তাই জন্য ও বাড়িতে আসলেই কিন্তু আমি চেন, আংটি, ব্রেসলেট সবগুলো ওকে পরিয়ে দিই। মানে যেদিন আসে সেদিন না হলেও তার পরের দিন আমি কিন্তু সবগুলো ওকে পরিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে চলে এসছে, ওই জন্য আমি আজকে স্নান করে চলে এসছে বলে আজকে আমি পরিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার আরেকটা মাম্মাম বসে আছে, আমার দাদার মেয়ে, তোমরা তো জানোই, আগের ব্লগে আমি শেয়ার করেছি। ওরা আছে, ওদের আছে আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, তো সেখানেই যাবে, তার জন্য ওরা এসছে। আর এখানে তো পাপার কোলে উঠেছে মাম্মাম তিন মাস পর। তো যাই হোক, আমার যেমন কপাল আমার বাচ্চাটারও তেমনই হবে, বাবার আদর খুব কমই পাবে। এখানে হচ্ছে উনি খেতে বসে পড়েছেন। মা সকালবেলা রান্না করেছে কলা আলু মাছ দিয়ে ঝোল আর কাঁকরোল ভাজা আর একটা মাছ ভাজা দিয়েছে। ওনা কলা আলু মাছ ঝোল খেতে ভীষণ ভালোবাসে। আর সারা রাত যেহেতু ট্রেন জার্নি করে এসছে, তেমন রিচ কিছু করিনি, মাংস নিলে নেওয়াই যেত, কিন্তু ও খেতে চাইতো না বা শরীরটাও খারাপ করতো হয়তো, তার জন্য হালকা পাতলা ঝোল করেছি। আর ওদের এক জায়গায় বেরোনোরও ছিল। তো এই দেখো সবাই উঠে গেছে গাড়িতে, আমার বৌদি, আমার আরও তিনটে জামাইবাবু আর আমার বর, মানে চারটে জামাই বাড়ির, আমার বাবা, আমার ভাই, ওরা যাচ্ছে একটা শুভ কাজে। কি শুভ কাজ সেটা তোমাদেরকে আর কয়েকদিন পরে আমি জানাবো। তো ওরা তো এখন বার হচ্ছে, আর টোটাল দুটো গাড়ি গেছে। আর এই দেখো আমি যাইনি তো কি হয়েছে, আমার গসিপ কিন্তু বন্ধ নেই। আমার বৌদি আর আমার দিদি করেছিল ভিডিও কল, তো আমরা গসিপ তো করেই যাচ্ছি আর কি, এটাই চলে আমাদের মধ্যে। বাড়িতে থাকলে তো মানে সারাক্ষণ আমাদের মুখ বন্ধ থাকে না। আর ওরা কোথাও গিয়েছে সেখান থেকেও ভিডিও কল করে আমার সাথে গসিপ করছে। আর আমার তো পেটটা গুড়গুড় করছে, বৌদিকে বলছে বৌদি তুমি কখন বাড়ি আসবে, যেহেতু একটা জায়গায় গেছে সেখান থেকে সব কথা বলাও যায় না, ভিডিও কল মানে ওরা বললে তো সবাই আশেপাশ থেকে শুনতেই পাবে। বৌদি বলছে বাড়ি যাই তারপর আরো ভালো করে বলবো। রাত্রে ডিনারে আজকে হচ্ছে বিরিয়ানি। এই যে এদিকে এটা হচ্ছে কাঁসার প্লেট, এটা হচ্ছে আমার বরমশাইয়ের। তো এই থালাটা মা আসলেই ওকে বার করে দেয়, মানে ওটা ওর জন্যই। আর এখানে আছে আমার। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বিরিয়ানি দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম, আজকে ডিনারটা দিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা সবাইকে।